আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসি রাত্রের ভিডিও করার উদ্দেশ্যে। আপনাদের দেখাবো আমার এখন রাত্রের খামারের ফার্মের অবস্থা। সাথে আছে তানবীর, হাইদিয়া দাও।
এই যে।
তো আমরা এখন কাজ করতেছি। এখানে আছে হাঁসের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ফুটফুটে। এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল আর হচ্ছে প্যাকিং স্টার হাঁসের বাচ্চা, এই দেখেন। আর এই পাশে আছে 45 দিনের চীনা হাঁসের বাচ্চা। যদি রেট জানতে চান তাহলে রেটও বলে দিব আপনাদেরকে। এখানে আছে প্যাকিং স্টার হাঁসের বাচ্চা, একদম অরিজিনাল প্যাকিং স্টার যেটা, এদের বয়স হচ্ছে আজকে 44 দিন, দেখেন মাশাআল্লাহ। এখানে আছে খরগোশ, ওদের দুটা বেবিও আছে, এই যে হইছে মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে আছে হচ্ছে, দেখে আপনাদেরকে, এখানে আছে হোয়াইট কোয়েল, এই যে দেখেন, দেখা যাচ্ছে না মনে হয়, হ্যাঁ হোয়াইট কোয়েল, এই যে এগুলো হচ্ছে এমনি কোয়েল, এগুলো সবই জাপানি। আর এই পাশে আছে ফাউমি টাইগার, এই যে ফাউমি টাইগার, তারপর হচ্ছে তিতির, টার্কি, এগুলো ব্রাহ্মা। তো যারা যেটা চান আপনাদেরকে ওইটাই দেওয়া হবে ইনশাল্লাহ। সো শুধু মেসেজ করে বলতে হবে যে ভাই এটা আমাদের দরকার। আজকের ভিডিও এই পর্যন্তই। জুবা আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
ওকে।